Hello viewers, welcome to Education and Job Corner.
দেখুন, আপনারা সকলেই জানেন যে গত 19শে ডিসেম্বর school service commission এর চাকরি বাতিল মামলাটি সুপ্রিম কোর্টের 1 নম্বর বেঞ্চে শুনানি হয়েছে। তো সেখানে আপনারা জানেন যে কী বিষয়বস্তু হয়েছে। দীর্ঘ সারাদিন শুনানির পরে বেশ কতগুলো বিষয় উঠে এসেছে, তবে আলটিমেটলি কোনো কিছুই নির্দেশ আসেনি। তবে আপনারা জানেন যে এই মামলার পরবর্তী শুনানি আগামী 7/1/2025, মানে 25 সালের 7ই জানুয়ারিতে এই মামলা শিফট হয়ে গেছে শুনানির জন্য। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ আছে, সেটি হলো মূলত এখানে একটা অর্ডার দেওয়া হয়েছে যে upon hearing the counsel the court made the following order. যে হিয়ারিংয়ের সময় যে অর্ডারটি বা যে নির্দেশটি কোর্ট দিয়েছে সেটি হলো relist on 7/1/2025 as the first item on the board. একদম টপ অফ the বোর্ডে, মানে বোর্ডের প্রথম আইটেম হিসেবেই রাখা হবে এই SSC 2016 চাকরি বাতিল মামলাটি। কবে? সেটা 7/1/2025 তারিখে। তার মানে 19 তারিখে যে টপ অফ the বোর্ডে মামলাটি রাখার জন্য বলেছিলেন প্রধান বিচারপতি, তো এখানেও সেই একই রকমভাবে লিস্টেড হয়েছে 7/1/2025 তারিখে এবং সেটা টপ অফ the বোর্ডেই রাখা হচ্ছে। তার মানে সেই একই রকমভাবে আগামী 7/1/2025 তারিখে 10:30 থেকে এই মামলা আবারও কিন্তু শুরু হবে। আপনারা জানেন যে এই মামলাটি সমস্ত 26,000 শিক্ষক, শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীর জন্য কতখানি গুরুত্বপূর্ণ, এবং তার মধ্যে আপনারা জানেন যে বেশিরভাগটাই যোগ্য প্রার্থীরা আছেন, মানে প্রায় 17-18 হাজার শিক্ষক, শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী যারা যোগ্য আছেন, সেখানেই কিন্তু বিষয়টা একদমই শুনানি পর্বে তালগোল পাকিয়ে গেছে। বিষয়টা আপনারা এতক্ষণে সবাই জেনেই গেছেন। তবে এই মামলা নিয়ে এখনও পর্যন্ত কোনো নির্দেশ, রায় বা কোনো কিছুই হয়নি। তো মিডিয়াতে যে খবর প্রকাশিত হচ্ছে বা যা কিছু হচ্ছে সেগুলো কিন্তু মৌখিক কথাবার্তা, মৌখিক কথাবার্তার সঙ্গে অর্ডার বা ফাইনাল জাজমেন্টের কোনো প্রকারের সম্পর্ক নেই। কারণ এখানে যারা যোগ্য প্রার্থী আছেন তাদের সংখ্যাটা হিউজ। সুতরাং এই হিউজ সংখ্যার যে যোগ্য প্রার্থী আছে তাদের কোনোভাবেই কিন্তু চাকরি বাতিল হওয়াটা যুক্তিযুক্ত নয়। সুতরাং আগামী 7/1/2025 তারিখের দিকে সবার নজর থাকবে। সেই দিন সেই আবারও 10:30 থেকে শুনানি শুরু হচ্ছে এবং আশা করা যায় সেই দিন গুরুত্বপূর্ণ কিছু আপডেট আসবে। গুরুত্বপূর্ণ কিছু আপডেট আসলে আমি অতি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। ধন্যবাদ।